পেজে কাজ করতে আইসা হঠাৎ করে সমস্যায় পড়ে নাই এমন কেউ নাই, কম বেশি সবাই সমস্যায় পড়ছে। সুন্দরভাবে সঠিক নিয়ম মাইনা সঠিকভাবে কাজ করতেছে, তারপরও হঠাৎ করে যে সমস্যায় পড়ে নাই এমন মানুষ খুব কমই আছে। তো সমস্যা আমরা পড়ি, সমস্যায় পড়ে গেলে কোনো ভালো কেউ যাতে সমাধান দিতে পারে এরকম একটা মানুষের খোঁজ আমরা করি। তো এরকম মানুষের খোঁজ পাওয়ার পর যখন নাকি নিজের সমস্যাটা সমাধান হয়ে যায়, অনেকে আমরা যার কাছ থেকে সমাধান পাই, যার কাছ থেকে সমস্যাগুলো সমাধান করি, ওই মানুষকে একটু মূল্যায়ন করি না। মূল্যায়ন বলতে টাকা দিয়া না, একটা সুন্দর ব্যবহার করি না, সুন্দর করে একটা ধন্যবাদ দেই না, কৃতজ্ঞতা বোধ বলতে আমাদের মধ্যে কিছু থাকে না। এমন কিছু মানুষ আছে, আমি জানি বিদায় বিষয়গুলো বলতাছি। এই প্ল্যাটফর্মে এরকম একটা মানুষ আছে, একসময় উনি পরামর্শ দিত, কাজ করে দিত, টাকা নিত না। আমি একবার ওনার কাছে গেছিলাম, যাওয়ার পর টাকা হাতছি, টাকা বার করে উনি টাকা নেয় নাই, কিন্তু এর পরের দিনে তো উনি টাকা নেওয়া শুরু করছে। উনি কেন টাকা নেওয়া শুরু করছে এটাও আমাকে বলছে, আগে আমাকে আমাকে সব কিছু শেয়ার করছে, তারপরে টাকা নেওয়া শুরু করছে। তো যাই হোক, সমস্যা আমরা সবাই পড়ি। এই প্ল্যাটফর্মে এরকমও কিছু মানুষ আছে, নিঃস্বার্থ মানুষ, আত্মমর্যাদা সম্পন্ন মানুষ, খুব ভালো মানুষ, ভদ্র মানুষ, যারা পেজ সম্পর্কে ভালো পরামর্শ দেয়। কিন্তু কিছু মানুষের অপমান, অবহেলা, কিছু মানুষের কাছ থেকে কৃতজ্ঞতা বোধ, এই সম্মানটুকু পায় নাই, না পাওয়ার কারণে ওনারা নিজেকে আড়াল করে নিছে। এই সমস্ত মানুষ নিজের সম্মানকে বড় করে দেখে, নিজের নিজের আত্মমর্যাদাকে বড় করে দেখে। ওনারা সব কিছু জানার পরও, বুঝার পরও নিজেকে আড়াল করে নিছে। কেন জানেন? আমাদের কারণে। আমরা ওনাদের কাছ থেকে নিজেদের সমস্যার সমাধান করে নেই, প্রকৃত নিজেদের স্বার্থ হাসিল করে নেই, নিজেরা উপকৃত হই, কিন্তু ওনাদেরকে ধন্যবাদটা পর্যন্ত দেই না। টাকাটা বড় কিছু না, ওনাদের যে একটা সম্মান, ওনাদেরকে মনে রাখি না, মাঝে মাঝে ওনাদেরকে ফোন দিয়ে একটা খোঁজ খবর নেই না, ওনাদেরকে অবহেলা করি। এই সমস্ত অবহেলা করার কারণে ওনারা মানুষকে ছ হাজার পেজে কোনো সমস্যায় পড়লে সমাধান দিতে চায় না। গতকাল এক ভাই আমাকে টানা দেড় ঘন্টা দেড় ঘন্টা আমার সাথে ফোনে কথা বলছে। উনি এরকমও সমস্যার কথাগুলো আমার সাথে শেয়ার করছে, আমার সমস্যাগুলো ধইরা দিছে। মানে আমি আশ্চর্য হয়ে গেছি, মানে এই বর্তমান সময় নিঃস্বার্থভাবে সুন্দরভাবে, মানে আমি অনেক কিছু বুঝি না, মানে একটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে যেমন এবিসিডি পড়ালে যেমন কিছু বোঝে না, গতকাল আমার অবস্থা এরকম হয়েছে। এত সুন্দরভাবে উনি বুঝাই দিছে, মনটা জুড়ে গেছে। আসলে এই সমস্ত মানুষ টাকা পয়সা চায় না, আমাদের কাছ থেকে একটু সম্মান চায়, ভালোবাসা চায়, কৃতজ্ঞতা বোধ, ধন্যবাদ, এতটুকুই চায়। আমরা কি এটাও দিতে পারবো না?